Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো হচ্ছে পুষ্পা টু নিয়ে। তো কালকে পুষ্পা টু এর ট্রেলার ড্রপ করার পরবর্তী থেকে একটা ক্রিটিসিজম হচ্ছে যে এই ছবিটা একটা বেসিক্যালি ছাপড়ি ছবি। এবং দেখুন, আমি তো মানে যে ফেসবুক করি বা ফেসবুক পেজ চালাই, তো সেখানে তো মূলত বাংলা অডিয়েন্স, এখানকার অডিয়েন্স এবং বাংলাদেশের অডিয়েন্স আছে। এবং সেখান থেকে যে ফিডব্যাকটা পাচ্ছিলাম যে এখানে পুষ্পার যে প্রেজেন্টেশনটা, সে মানে টব্যাকো খাচ্ছে, গুটকা খাচ্ছে বেসিক্যালি, তো একদম ছাপড়ি, চুলের মধ্যে রং করা আছে, যে ড্রেস পরে আছে প্রচুর সোনার গয়না পরে আছে, এবং সেটা পুরোপুরি তার লুক ইত্যাদি, তার কথা বলা সবকিছু ছাপড়িদের মতো। এবং সেই জন্য একটা ক্রিটিসিজম আর কি দেখতে পাচ্ছিলাম যে পাটনাতে বিহারে গিয়ে যেহেতু ওখানকার লোকজনও ছাপড়ি, তো তাই জন্য ওখানে আর কি ট্রেলারটা লঞ্চ করা হয়েছে। যেরকম অডিয়েন্স, সেটা যেরকম ছবি সেরকম অডিয়েন্স, এবং সেই জন্য ওখানে লঞ্চ করা হয়েছে, এরকম একটা ক্রিটিসিজম হচ্ছে। তো দেখুন, ট্রেলার আসার পরবর্তীতে কারুর ট্রেলার ভালো লাগবে, কারুর ট্রেলার খারাপ খারাপ লাগবে, ক্রিটিসিজম হতেই পারে, সেটা নিয়ে কোনো প্রবলেমই নেই। এরকম প্রচুর ট্রেলার আছে বা প্রচুর ছবি আছে যেটা প্রচুর লোকের ভালো লেগেছে, আমার ভালো লাগেনি, আমি সেটা বলেছি অনেস্টলি, তাতে কোনো প্রবলেমই নেই, সেটা ক্রিটিসিজম হতেই পারে। ব্যাপার হচ্ছে যে যে এই যে আল্লু অর্জুনের লুকটা দেখে বা তার যে ম্যানারিজমস গুলো দেখে লোকে বলছে ছাপড়ি, এইটা নিয়ে প্রথমে আমি একটা কথা বলতে চাই, এবং তার পরবর্তীতে এটা বলতে চাই যে কেন পাটনাতে ট্রেলার লঞ্চটা করা হয়েছে সেটার ব্যাপারেও কথা বলতে চাই। এটা পুরোপুরি আমার অ্যানালিসিস। দেখুন, পুষ্পা যে ক্যারেক্টারটা, সেই ওয়ার্ল্ডটার ব্যাপারে আগে ভেবে দেখুন, এই পুষ্পা কোথা থেকে উঠে এসেছে। সে নিজে হচ্ছে একটা কুলি ছিল, সে এরকম কাঠ কাটার কাজ করতো প্রথমে আর কি, একটা ছোট মানে কাঠের গোলায় কাজ করতো, সেখান থেকে সে তারপরে ওই মানে চন্দন কাঠের স্মাগলিং এর ইয়েতে, সেটাও একদম লো লেভেলে কুলি হিসাবেই সে প্রথমে ঢুকেছিল, এবং সে একটা গ্রামের মধ্যে থাকে তার মাকে নিয়ে, তো সে সেরকমই একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে। এবার তার কিন্তু কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নেই, ঠিক আছে। এবার সে যখন তার হাতে প্রচুর টাকা পয়সা পাচ্ছে, সে সেটাকে শো অফই করতে চাইবে, কারণ সে জানে না যে এটাকে কিভাবে প্রপারলি ক্লাসি ওয়েতে দেখাতে হয়। তার কাছে ওটাই স্টাইল, তাই জন্য একটা নখ বড় করে তাতে নেল পলিশ লাগাচ্ছে সে, প্রচুর প্রচুর সোনার গয়না পরছে, ওই ধরনের চিকিমিকি জামা কাপড় পরছে। এটা হয়েছে because that character is from that kind of world. ওই ওয়ার্ল্ডটাকে আপনাকে দেখতে হবে যেখান থেকে ক্যারেক্টারটা আসছে, তার ব্যাকগ্রাউন্ডটা কি, সেই রকমই ছোটবেলা থেকে। তার তো সেই শিক্ষা দীক্ষা, প্রপার স্কুলিং ইত্যাদি নেই যে সে একটা ক্লাসে। যদি রাদার এরকম যদি সিনেমাতে দেখাতো যে ফার্স্ট পার্টে ওরকম সাধারণ টাইপের জামা কাপড় পরে বা কিছু করে, এবং সেকেন্ড পার্টে যেহেতু ওর কাছে পয়সা এসে গেছে তাই জন্য কোট প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে এবং আরো চকচকে হয়ে গেছে, সেটা বরং বেমানান লাগতো, সেটা মনে হতো যে জোর করে করা হয়েছে। কারণ প্রত্যেকটা লোকেরই যে স্টাইল স্টেটমেন্টটা হয় সেটা কিন্তু সেটা মানে একটা ভিতরে ক্লাস থেকেও আসে। কিছু লোক আছে দেখবেন যে নিচ থেকে উঠে উপরে পৌঁছেছে, তার ধীরে ধীরে তার যে গ্রোথ হয়েছে, মেন্টাল গ্রোথ হয়েছে, তার সাথে সাথে সে নিজের স্টাইল স্টেটমেন্টটাকে চেঞ্জ করতে করতে গেছে। কিন্তু অনেক লোক দেখবেন যাদের হাতে প্রচুর কাঁচা টাকা রাতারাতি চলে এসছে, তারা কিন্তু প্রচুর টাকা হয়তো তাদের হাতে হাতে রয়েছে, কিন্তু তাদের কাছে ওই ক্লাসটা নেই, তারা ওরকম জিনিসপত্রই করবে, এরকম জিনিস আপনারা প্রচুর লোক আশেপাশে দেখতে পাবেন। তো সেটা কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ডের উপর ডিপেন্ড করছে। এবার ওই ক্যারেক্টারটাকে তো দেখুন, ওই পুষ্পা ক্যারেক্টারটা কোথা থেকে এসেছে, ও কি আপনাদের আমাদের মতো শিক্ষিত লোক? তা তো নয়। তো আমার মনে হচ্ছে যে ওর যে প্রেজেন্টেশনটা ওকে লার্জার দ্যান লাইফ ভাবে দেখাচ্ছে, ওর সেটা চুলের রং হোক, যে ও গুটকা খাচ্ছে হোক, এবং একটা কুলি ছিল সে, তার হাতে এখন টাকা আসছে, সে কি করবে, গুটকাই খাবে, আর কি করবে সে। তো সেখানে আমি কোনো ভুল দেখতে পাইনি আর কি। তো এই ক্রিটিসিজমটা আর কি পুরোপুরি ভুল একটা ক্রিটিসিজম হচ্ছে, ওই ওয়ার্ল্ডটার মধ্যে ওই ক্যারেক্টারটা ট্রু, প্রথম কথা।
কালকে এই যে বিহারে ট্রেলার লঞ্চ করা হয়েছে পাটনাতে, ওখানে একটা স্ট্যাম্পেডের মতো অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, লোকে মানে লোকে মানে বিশাল মানে লোকে এসেছিল, প্রচুর পরিমাণে লোকে এসেছে। allu arjunকে মারাত্মকভাবে ভালোবাসে, বিশাল ক্রেজ দেখতে পাওয়া গেছে, যেটা কোনো নর্থের স্টার এলে, মানে বলিউডের কোনো স্টার যদি আসতো পাটনাতে, এই লেভেলের ভিড় হতোই না, মানে কল্পনাই করা যেতে পারতো না এরকম লেভেলের একটা ভিড় হয়েছে। এবার এই যে ক্রিটিসিজমটা, যেহেতু ছবিটাই ছাপড়ি, তাই জন্য ছাপড়ি অডিয়েন্সের জন্যই বানানো হয়েছে এবং তাদেরকে মাথায় রেখেই সেখানে প্রমোশন করা হচ্ছে। আমি আপনাদেরকে এবার বলছি, এই ছবিটা পুষ্পা ছবিটার বিভিন্ন সিটিতে এরকম ইভেন্টস প্ল্যান করা আছে। পাটনাতে যেরকম ট্রেলার লঞ্চ হয়েছে, সেরকম এর পরবর্তীতে কোচিতে রয়েছে, হায়দ্রাবাদে রয়েছে, মুম্বাইতে রয়েছে, চেন্নাইতে রয়েছে, আরেকটা কোথায় রয়েছে জানেন? কলকাতা। তো এই ক্রিটিসিজমটা যেহেতু আমি বললাম আমি বাঙালি অডিয়েন্সের কাছ থেকেই দেখতে পেয়েছি, আমি জানি না বাইরেও কোথাও হয়েছে কিনা। কলকাতাতে আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন, যখন allu arjun আসবে এবং যে ইভেন্টটা হবে পুষ্পার, সেখানে কি পরিমাণে লোক যাবে আপনারা নিজেরা মিলিয়ে নেবেন। দেখুন, আপনার টেস্টের সাথে কোনো জিনিস মিলছে না মানে সেই জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে, আপনি সেটা বলে দিতে পারেন না, সেটাকে ওভারঅল আপনি দাগিয়ে দিতে পারেন। আপনি বলবেন যে আপনার আমার আমার এই জিনিসটা খারাপ লাগছে because of this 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 reasons, that's it. আপনি এটাকে চাপিয়ে দিতে পারেন না যে এইটাই হচ্ছে স্ট্যান্ডার্ড, সেটা আপনি সেট করে দিতে পারেন না। সেট যদি করে দিচ্ছেন তখন গন্ডগোল আছে। কারণ যখন কলকাতাতে আজকে যদি allu arjun কালকে কলকাতায় চলে আসে এবং হিউজ একটা পরিমাণে ভিড় তাকে দেখতে চলে যায়, তার মানে বলতে হবে যে ওয়েস্ট বেঙ্গলের মানুষরাও ছাপড়ি, কারণ allu arjun ছাপড়ি, allu arjunের সিনেমাটা ছাপড়ি, ওই ছাপড়ি সিনেমাটাকে দেখার জন্য, সেই ছাপড়ি হিরোকে দেখার জন্য এত লোকে চলে যাচ্ছে, তখন বলতে হবে যে বেঙ্গলের মানুষও ছাপড়ি হয়ে গেছে, এটাই বলতে হবে। তো সেটা কি যদি সেটা বাকিরা বলে তাহলে আমরা কি বলবো? এবং allu arjunের কিন্তু হিউজ ফ্যান ফলোয়িং কেরালার মধ্যেও রয়েছে, যেটা কিন্তু বিশাল শিক্ষিত একটা স্টেট। সেখানে লোকে allu arjunকে মাল্লু অর্জুন বলে এবং তার huge level of fan club আছে। বিজয় এবং allu arjun বাইরের স্টেট থেকে দুজন হিরো যারা কেরালার মধ্যে হিউজ বক্স অফিস করতে পারে। তো তাহলে কেরালার লোকেরা অশিক্ষিত। অ্যাকচুয়ালি এই যে সাউথ হিন্দি ডাব ফিল্মস, সাউথের যে হিন্দি ডাবিং ফিল্মসগুলো, এগুলো কি করেছে জানেন দিনের পর দিন? মানিশ স্যার যদি আপনার ইন্টারভিউ ভালো করে ফলো করেন, দেখবেন একটা টাইম এসেছিল যেখানে বলিউড পুরোপুরি ছবি বানাচ্ছিল এনআরআই ডায়াসপোরার জন্য। তো সেই সময় এই যে মাসি যে বেল্টগুলো ছিল, মানে tier two tier three cities, সেই সব জায়গায় যে সিঙ্গেল স্ক্রিন, সেগুলো পুরোপুরি ফাঁকা ছিল এবং স্যাটেলাইট চ্যানেলেও কোনো অ্যাকশন বেসড ছবি হচ্ছিল না। সেখানে এই যে মাস ওয়ান ম্যান আর্মি যে ছবিটা, মেরি জাং ওয়ান ম্যান আর্মি ডাব করে, সেই ছবিটা মানিশ শাহ রিলিজ করে, তার পরবর্তীতে ইন্দ্রা রিলিজ করে। এরকম একটার পর একটা ডাবিং করতে করতে সেগুলো টেলিভিশনে হিউজ রাইটস, মানে হিউজ রেটিং পেতে শুরু করে। এবং এই যে অডিয়েন্সটা যাদের যাদের জন্য কোনো টাইপের ছবি করছিল না বলিউড একটা বহু লম্বা সময় জুড়ে, তো তাদেরকে এই সাউথের ছবিগুলো কেটার করেছে। কিছু ছবি যেগুলো সাউথের বক্স অফিসে চলেনি, সেই ছবিগুলো কিন্তু টেলিভিশনে ইউটিউবে আসার পরে hundred of hundred million views কামিয়েছে এবং লোককে এন্টারটেন করেছে। কারণ ওগুলো মাসি ছবি, ওগুলোর মধ্যে মাসালা এলিমেন্টস রয়েছে, ওগুলো এন্টারটেনিং ছবি, যে কোনো পয়েন্ট থেকে স্টার্ট করতে পারেন, যে কোনো পয়েন্টে শেষ করে দিতে পারেন ছবিটাকে।
দেখবেন বিজয়ের ছবিগুলো, ধরুন ওয়ারিসু, আমি বলছি ওয়ারিসু তো খুব একটা ভালো ছবি নয়, আমি লিওর মধ্যে যাচ্ছি না, ছবিগুলো হিন্দি বেল্টে যখন রিলিজ করছে সেগুলো সিঙ্গেল স্ক্রিনে কিন্তু একটা ডিসেন্ট লেভেল অফ কালেকশন করছে। ওয়ারিসুও কিন্তু প্রায় ছ কোটি টাকা কোনো প্রমোশন ছাড়া রিলিজ করে কালেকশন করে দিয়েছে। আজকে একটা কোনো হিন্দি ছবিকে কোনো প্রমোশন ছাড়া রিলিজ করুন তো দেখুন সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকা কালেকশন করতে পারবে। মাল্টিপ্লেক্সটা সরিয়ে দিন, ওয়ারিসু মাল্টিপ্লেক্স পাইনি, ঠিক আছে। Same goes to Greatest of All Time, ওই ছবিটা যে এসছে ওই ছবিটা কোনো প্রমোশন ইত্যাদি নর্থে একেবারে হয়নি, তার সত্ত্বেও একটা ডিসেন্ট কালেকশন কিন্তু ছবিটা করে নিয়েছে। আপনাদেরকে এটাও বলে রাখি, প্রচুর এরকম সিঙ্গেল স্ক্রিন আছে যেখানে আল্লু অর্জুনের পুরোনো ছবি, ধরুন সারাইনোডু, ডিজে, এই ছবিগুলোকে হিন্দি ডাবিং ভার্সনসগুলোকে মাঝে মাঝে চালিয়ে দেওয়া হয়। ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও সেটা হয়, আপনাদেরকে বলে রাখি, সেখানে তখনও কিছু লোকে গিয়ে সেই ছবিগুলো দেখে। তো এই ধরনের ছবির দরকার আছে মাসি মানে মাস বেলটাকে ধরার জন্য। সাউথের সিনেমাগুলো কিন্তু সেটা দিনের পর দিন ধরে করেছে, তাই জন্য আজকে তাদের বুমটা আমরা দেখতে পাচ্ছি। যে যখন একটা হিন্দি সিনেমা ইভেন্ট করে সে খালি মুম্বাইতে করে, একটা ব্যাঙ্গালোরে করলো, একটা ওইদিকে গিয়ে দিল্লিতে করলো, একটা কলকাতাতে করলো, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম। তাও কলকাতায় সবসময় আসে না, কিছু ছবি আসে, কিন্তু এগুলো তো সব মেট্রো সিটিজ, তার বাইরেও তো জায়গা আছে। ইন্ডিয়াটা তো খালি মেট্রো সিটি দিয়ে নয়, এত গ্রাম আছে, তো মফস্বল আছে। তো তাহলে আজকে যে পাটনাতে গেছে এটা তো খুব ভালো করেছে। পাটনাতে যাওয়া মানে allu arjun ওখানে গিয়ে নিজের ছবিটা প্রমোট করছে, মানে ইউপি কভার হয়ে যাচ্ছে, মধ্যপ্রদেশ, ওই পুরো সেন্ট্রাল হার্টল্যান্ড ইন্ডিয়াটা কভার হয়ে যাচ্ছে, কলকাতায় আসা মানে ইস্টার্ন দিকটা কভার হয়ে যাচ্ছে। তো সে কেন ছাড়বে? ওই জোনটার মধ্যে সে প্রচুর দিন দিন ধরে ছবি তার এসে এসে হিউজ একটা ফ্যান ফলোয়িং হয়েছে। আজকে পুষ্পা যে বাংলাদেশে রিলিজ করছে, ওখানে হিউজ ফলোয়িং আছে আল্লু অর্জুনের। আপনি বাংলাদেশের ফেসবুক পেজ খুলে খুলে দেখে নিন, হিউজ লেভেল অফ ফ্যান্স রয়েছে আল্লু অর্জুনের বাংলাদেশে। তো তারা দেখার জন্য ছবিটা অপেক্ষা করছে, তারা ছবিটা পড়লেই দেখতে যাবে। তো আপনি আপনার টেস্টের সাথে মিলছে না বলে আপনি বারবার এটা বলে দিতে পারেন না যে এটা ছাপড়ি জিনিস হয়েছে। আপনাকে বলতে হবে যে হ্যাঁ, এটা আমার টেস্টের সাথে মিলছে না, ওকে ফাইন, বাট এটার জন্য একটা হিউজ অডিয়েন্স আছে। মাসালা ছবির, কমার্শিয়াল ছবির অলওয়েজ অডিয়েন্স আছে এবং সেটা আছেই, হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং পুষ্পা অ্যাকচুয়ালি ফার্স্ট পার্ট যে ছবিটা ছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি তেলেগু স্টেটসের মধ্যে সেরকমভাবে বিশাল পারফর্ম করেছে তা কিন্তু নয়, ওখানে কিন্তু অ্যাভারেজ রিভিউজও পেয়েছিল। sukumar যে লেভেলের ডিরেক্টর, যে স্ট্যান্ডার্ডের ডিরেক্টর, তার থেকে ওখানকার ক্রিটিক বা অডিয়েন্সের এক্সপেকটেশন অনেক বেশি ছিল। রঙ্গস্থলম অনেক বেটার একটা ছবি, সেখানে পুষ্পা কিন্তু নর্দার্ন বেল্টে অনেক বেটার করতে পেরেছে, because ওখানে আল্লু অর্জুনের সোয়াগ ইত্যাদি ওগুলো পছন্দ করে, এবং ওই টাইপের ছবি যেহেতু নর্থে একেবারে হয় না, audience are hungry for that kind of content. এবার সেটা হয়েছে এবং পুষ্পা টুতে ওরা স্কেল আপ করেছে, তো কেন ওখানে গিয়ে প্রমোট করবে না? তাতে কি প্রবলেম আছে? ও যদি হার্টল্যান্ড ইন্ডিয়াকে টার্গেট করে, যদি ইউপি বিহারের সিঙ্গেল স্ক্রিনে ও লোক ঢোকাতে পারে, যেটা বলিউডের হিরোরা পারছে না, তাতে কি প্রবলেম হয়েছে? সেখানে সিঙ্গেল স্ক্রিনের রেট মানে যে যে ইকোসিস্টেমটা পুরো হলে সেটা তো বেঁচে যাবে কোথাও গিয়ে। তো আমার এটা টেক ছিল, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আচ্ছা, এছাড়া পুষ্পা টু এর বাংলার যে ট্রেলারটা সেটাও চলে এসেছে, আল্লু অর্জুনের যে নিজস্ব ইউটিউব চ্যানেল আছে সেখানে বাংলা ভার্সনটা চলে এসেছে, আমি কালকেই দেখেছিলাম। তো সেটা নিয়ে আলাদা করে ভিডিও বানাইনি, because already Pushpa two নিয়ে আমি দুটো ভিডিও করে ফেলেছিলাম, একটা ট্রেলার রিভিউ করেছিলাম এবং তার পরবর্তীতে ট্রেলার ব্রেকডাউন করেছিলাম একটা। তো আমার দেখুন বাংলা ট্রেলারটা অতটা ইম্প্যাক্টফুল মনে হয়, দেখুন ভিজুয়ালস তো একই রয়েছে, বাট বাংলা ডাবিংটাতে সেই মজাটা আসছে না, যেটা মূলত আমার মনে হয় ডায়লগসের জন্য হয়েছে। ডায়লগগুলোকে লিটারালি ট্রান্সলেশন করে দেওয়া হয়েছে, তাই জন্য কোনো ইম্প্যাক্ট দিতে পারছে না। এটা আমার বাংলা যে গানগুলোও বেরিয়েছিল, বাংলা ভার্সনের যে গানগুলো বেরিয়েছিল সেটার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস আমার মনে হয়েছিল। আমি দেখবেন তখন আপনারা এখনো পুরোনো ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আমার মনে হয়েছিল যে লিটারাল ট্রান্সলেশন করে দিলে হয় না, আপনাকে মানে এসেন্সটা সেম রেখে আপনাকে অন্য লিরিক্স দিয়ে করতে হবে। এবং হিন্দি এই যে ডাবিং এর কাজটা বা ট্রান্সলেশনের কাজটা বহুদিন ধরে হচ্ছে, আজ থেকে নয় বহু বছর ধরে হচ্ছে, যেন ওখানে সেই ধরনের ডায়লগ রাইটার্স রয়েছে বা সেই ধরনের ডাবিং আর্টিস্ট রয়েছে। আমাদের এখানে ডাবিং আর্টিস্টরা সেই ইম্প্যাক্ট নিয়ে বলতে পারে না, ঠিক আছে? তো সেইটা একটা কোথাও রয়েছে, সেটাও আমার মনে হয়েছে যে ভয়েসেসগুলোর মধ্যে সেই মজাটা পাচ্ছি না। এবং দ্বিতীয় যেটা মনে হয়েছে যে মানে ডায়লগসগুলো সেই লেভেলে ইম্প্যাক্টফুল হয়নি। যেটা তেলেগু ভার্সনটা যেরকম সবচেয়ে শুনতে ভালো লাগছে যেহেতু অরিজিনাল, তার সাথে যখন হিন্দি ডাবিংও হয়েছে সেখানে যেভাবে ডায়লগসগুলো লেখা হয়েছে তার মধ্যে একটা মজা আছে, ইন্ট্যাক্ট রয়েছে ওই পাঞ্চটা, ওই সোয়াগটা, কিন্তু সেটা বাংলাতে একদম লিটারাল ট্রান্সলেশন হয়ে গেছে। ওই যেখানটা বলে না যে আপনা হাক্কা পয়সা মে ছোড়তা নেই, ওই যে অ্যাক্স দিয়ে মারতে মারতে বলছে, ওই ডায়লগটা বাংলায় যখন শুনবেন ওই মজাটাই আসছে না। তো সেটা আমার মনে হয় ডায়লগ রাইটিং এর জন্য হয়েছে। এটা আমার রিয়াকশন ছিল, আপনাদের হয়তো অনেকের ভালো লাগতে পারে। এবং বাংলা দেখুন আজ অব্দি যা যা প্যান ইন্ডিয়া ফিল্মস এসছে সেগুলো পাঁচটা ভাষায় রিলিজ করেছে। এবারে মেকার্সরা চেষ্টা করছে ছটা ভাষায় করার, বাংলাটাকেও তারা ইনক্লুড করেছে। তো দেখা যাক, এটা একটা এক্সপেরিমেন্ট। কান্তারা টু এর ক্ষেত্রেও সেটা হচ্ছে। তো এইবারে বাংলা ভার্সনে এই ছবিগুলো কিরকম পারফর্ম করে সেটাই দেখার মতো বিষয় হবে, নাকি এই রাজ্যে হিন্দি ভার্সনে বেশি লোক ঢোকে সেটাও দেখার মতো একটা বিষয় হবে। তো let's see আপনাদের কেমন লেগেছে বাংলা ডাবিংটা সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.